মুরব্বী কাকা আসছে সিম কিনতে, ঠিক আছে? তো ওনার ফোনটা যখন নিয়ে আসছি আমি, তখন হচ্ছে ওনার ফোনে চা দেখেন তারেক রহমানের ছবি স্বয়ং। আর এই জায়গাটা হচ্ছে আপনার ইসে, যে আপনার এটা কোন জায়গা জানি কাকা? এটা কোন জায়গা? এটা হচ্ছে শিক্ষণ। আপনি কিছু বলেন তারেক রহমান সম্বন্ধে।
ভাই, আছি, আমি তো ভালো লাগছে নি।
আপনি কি বিএনপি করেন? বিএনপি করেন? তারেক রহমানের ছবি সামনে দিয়েছেন কেন?
হ্যাঁ?
ওনার ছবি সামনে দিয়েছেন কেন?
সামনে দিতে কি হয়েছে? ভালো লাগে আমার তো।
মানে ভালোবাসেন ওনাকে, এই তো?
হ্যাঁ। আমার কি বাংলাদেশের আমি অনেক ভালোবাসি।
আচ্ছা।
আমার কেবো বাংলাদেশি, ও আর আমার ও পতাকা দেখো গাড়ির সামনে।
হ্যাঁ। ও, গাড়িতে পতাকা আছে আপনার? হ্যাঁ। ও, ওই যে বাড়িতে পতাকা দেখা যাচ্ছে।
হ্যাঁ। আচ্ছা, আবার আমার মুখস্থ, মুখস্থ পতাকা।
ও, মুখস্থ পতাকা? হ্যাঁ। এটা উপরেরটা? হ্যাঁ। আচ্ছা, ঠিক আছে।
আবার কি, আমি কেউরে ভয় করি না। আমি নিজে কামানি নিজে খাই, যে আইবে।
ও, আচ্ছা, তাহলে বিএনপিকে অনেক ভালোবাসেন, এই তো?
এরে ভালোবাসি।
আচ্ছা, ঠিক আছে।
কেউরে ভালোবাসি না।
আর কাকা?
আবার কিছু হন তাহলে আপনার তো কখন।
আচ্ছা, এখন বিএনপি কি পাস করবে এবছর?
হ্যাঁ?
বিএনপি পাস করবে?
100, 100, 100, 100।
আচ্ছা, তাহলে 100 100 বিএনপি পাস করবে, হ্যাঁ?
100 100।
আচ্ছা, কাকার ভালো কনফিডেন্স আছে দেখা যায়, হ্যাঁ?
আল্লাহ।
এখন আপনার মোবাইলটা সহ ধরেন, এই মোবাইলে বিএনপির ছবিটা, ইয়াটা, তারেক রহমানের ছবি সহ ধরেন। ওই ধরেন, হ্যাঁ, এদিকে দেখুন। আমার দিকে ফিরান, হ্যাঁ।
আরে ভাই, 100 100, 100 100 পাস করি।
হ্যাঁ, এই যে, হ্যাঁ?
বুঝছো?
হ্যাঁ। আপনার হাতে নেন, হাতে নেন।
মরিমি একদিন না একদিন, একটা গেছে গো কবরস্থানে।